আমি বক্তব্য রাখবো না, আপনাদের সাথে কিছু মত বিনিময় করব। আমার কথা, এই শরীয়তপুরের উর্বর মাটি বাংলাদেশের অর্থনৈতিক মুক্তির মধ্য দিয়ে আপনারা হন খাঁটি। আজকে আমরা যে কথাটি মূলত বলতে এসেছি যে বাংলাদেশের এই যে তৃণমূল পর্যায়ের মানুষ, দরিদ্র মানুষ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ যারা বসে আছেন, তাদের হাতে কিন্তু টাকা নাই।
ভিডিও কর। শুধু হ্যাঁ দেখ, শুধু হ্যাঁ।
এই দেশ স্বাধীনের তেপ্পান্ন বছরে বিভিন্নভাবে অনৈতিক পন্থায়, অবৈধ পন্থায়, ঘুষ, দুর্নীতি, ভ্যাট, ট্যাক্স ইত্যাদি ইত্যাদির মাধ্যমে কিছু ব্যক্তির হাতে গিয়ে জমা হয়েছে। আর সেই ব্যক্তিরা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে, দেশের মধ্যে পুঞ্জীভূত করে রেখেছে। সেই টাকার মালিক আপনারা যারা টাকা তৈরি করেন। আর আচ্ছা, আমি মুখে বলি শোনেন,
সমস্যা নেই।
মুখে বললে অসুবিধা আছে? আপনারা শুনতে পাচ্ছেন আমার কথা? তো এই যে টাকা, আমাদের টাকা আমাদের হাত থেকে বেহাত হওয়ার কারণে আজকে আমরা পুঁজি শূন্য, না করছি চাষবাস করার, না পারছি ব্যবসা
তুই ঘুরাবি তো, আমি হ্যাঁ করতেছি, তুই ঘুরাবি তো কর।
বুঝি না।
বাণিজ্য করতে।
কলম তুই হ্যাঁ ঘুরাবি তো কর।
সেই কারণে এই দেশে আমরা মুক্তি যুদ্ধ করে দেশ স্বাধীন করছিলাম।
তুই যা, তুই যা।
এখন কিন্তু আমাদের আর যুদ্ধ করার অবকাশ নেই। আমাদের অর্থনৈতিক মুক্তি পেতে হলে আমরা আজকে এই যে টাকার কথা বলছি, এই টাকার জন্য আমাদের একটা আইন তৈরি করতে হবে। যে আইনের খসড়া আমরা তৈরি করেছি, এই যে আইন, এই আইনটা আমরা কি করব? জাতীয় সংসদে জমা দেব। শোনা যাচ্ছে কি? জাতীয় সংসদে জমা দেব। জাতীয় সংসদে যারা এমপি আছেন, মন্ত্রী আছেন, তাদের কাজ কি? আইন পাশ করা। সে আইন হতে হয় জনস্বার্থে। আমরা যে জনগণের পুঁজি নাই, জনগণের টাকা লুণ্ঠন হয়ে বিদেশে গেছে, দেশের মধ্যে আছে, সেই টাকা উদ্ধার করা রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব। সেই দায়িত্ব অবহেলার কারণেই আমরা তাদেরকে বলছি, এই যে আমরা আইন তৈরি করেছি, এই আইন পাশ করতে হবে। কোথায় পাশ করতে হবে? জাতীয় সংসদে। এটি একটি দুর্নীতি বিরোধী আইন। যে আইন এই যে আজকে বৃহত্তর ফরিদপুরের যে কয়টা জেলা আছে, ভাঙ্গিয়া ফরিদপুর ভাঙ্গিয়া যে কয়েকটা জেলা হয়েছে, আমরা ছয় লক্ষ আবেদন এই এলাকার মানুষ থেকে পেয়েছি। তাহলে আগামী দশই ডিসেম্বর আগামী দশই ডিসেম্বর সকাল দশটায় আমরা কি করব? এই আইনটি জাতীয় সংসদের যিনি নেত্রী, সংখ্যাগরিষ্ঠ দলের নেত্রী, তার নাম কি? তার নাম কি? শেখ হাসিনা। আমরা আমাদের সংখ্যাগরিষ্ঠ দলের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বরাবরে আমরা এই আইনটি জমা দেব। কি কারণে জমা দেব? এই আইনটি পাশ করতে হবে। এবং এই দাবি কখন পূরণ হবে? যখন আমরা বলছি আমরা এক কোটি লোক মানুষের আবেদন সংগ্রহ করেছি, যেরকম ফরিদপুর থেকেই, এবং ওনার নিজ কনস্টিটিউয়েন্সি যিনি যেখান থেকে উনি ভোটে নির্বাচিত হয়েছেন সেখান থেকেও আমরা দশ হাজার আবেদন সংগ্রহ করেছি। তাহলে এই যে সব মানুষের যে সমর্থন, ওইখানে যদি আপনারা সবাই উপস্থিত হন, উপস্থিত হয়ে আমরা কি বলবো? এই আইন আপনি পাশ করেন, দুর্নীতি টাকা উদ্ধার করেন, আমাদের টাকা আমাদেরকে ফেরত দেন। সেই ফেরতটা আমরা কিভাবে নিব? ফেরত নিব বিনা সুদে, বিনা জামানতে, সহজ কিস্তিতে, যাতে ওই টাকা খাটায়া আমরা আমাদের রুজি বাড়াতে পারি। আমাদের রুজি বাড়লে কি হবে? আমাদের অর্থনৈতিক উন্নতি হবে, আমরা আমাদের শিশুদের চিকিৎসা দিতে পারবো, লেখাপড়া শিখাতে পারবো, আমাদের বাড়ি ঘর তৈরি হবে, আমরা সুন্দর জীবন তৈরি করতে পারবো। তাহলে আমাদের দেশে এই যে বিদেশে পাচার হয়েছে, কয় টাকা উদ্ধার করা যায় না, এই টাকা উদ্ধার করা যায়। আন্তর্জাতিক মানি লন্ডারিং আইন আছে, সে আইন বলে ইতিমধ্যেই এই শেখ হাসিনার সরকারই উদ্ধার করেছে। তো আইন আছে বলেই তো উদ্ধার করেছে। এই আইনও এই টাকা উদ্ধার করা যাবে। সংসদে পাশ হলেই রাতারাতি লক্ষ লক্ষ কোটি টাকা উদ্ধার হবে এবং সেই টাকা আপনারা পাবেন। সেই কারণেই আমরা আপনাদের কাছ থেকে আবেদন আগে নিয়েছি, কারণ যখন টাকা আসতে শুরু করবে তখন কারা যা ওই লাইনে দাঁড়াবে? সুবিধাবাদীরা। সুবিধাবাদীরা আগে লাইন ধরবে। সেই কারণে আমরা সারা দেশ থেকে যারা তৃণমূল পর্যায়ে স্বল্প পুঁজির মালিক আছেন, বা পুঁজিহীন আছেন, এই রকম বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থেকে আমরা আগে আবেদন সংগ্রহ করে নিয়েছি। আইন পাশ হলেই তারা ঋণ পেতে শুরু করবেন এবং তাদের জীবন ব্যবস্থার উন্নতি সাধন করবেন। মূলত লক্ষ্য আমাদের এইটাই। আপনাদের কাছে আহ্বান থাকবে, যারা আবেদন করেছেন, যারা সংগঠক আছেন, দশই ডিসেম্বর সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবে আসবেন। আমরা একটি উৎসব, একটি আনন্দ উৎসবের মধ্য দিয়ে এই আইন জমা দিব এবং এই আইন পাশ হবে। এটাই আমার কথা। আশা করি আমার কথা আপনারা বুঝছেন। আবারও আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা কি সবাই যাবেন? হাত তোলেন। আমরা বিশ্বাস করি যারা হাত তুলেছেন, যারা বাইরে থেকে শুনবেন আগামী দিনে ভিডিওতে, সবাই আসবেন এবং আসলে সংখ্যাগরিষ্ঠ মানুষ যখন উপস্থিত হবে তখন তখন এই আইন পাশ হবেই হবে। আইন পাশ হলেই আমরা আমাদের টাকা ফেরত পাবো। আমরা যার যার সামর্থ্য যোগ্যতা অনুযায়ী কেউ এক লাখ, কেউ এক কোটি টাকা পর্যন্ত ঋণ নেব। ঋণ নিয়ে যার যার সামর্থ্য অনুযায়ী যে যে ব্যবসা পারি সেই ব্যবসা করে আমরা রুজি রোজগার বাড়াবো, আমাদের জীবন সুন্দর করব, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিশ্চিত করব। এইটুকুই আমাদের কাজ। সবাইকে আবারও দাওয়াত দিচ্ছি, দশই ডিসেম্বর সকাল দশটায় ঢাকা জাতীয় প্রেস ক্লাবে চলে আসবেন। সবাইকে শুভেচ্ছা।